গাড়ির সাথে ইকো গাড়ির সংঘর্ষ আগরতলা জ্যাকসন গেট এলাকায়। বোলেরো গাড়ির সাথে ইকো গাড়ির সংঘর্ষে ইকো গাড়ি উল্টে যায়, তবে হতাহতের কোনো খবর নেই। ইকো গাড়িটিকে ধাক্কা মেরে পালিয়ে যায় বোলেরো গাড়িটি।
আমরা আইতাছি মোটামুটি 25-30 ফিট। আমরা এই সাইড থেকে আইতাছি, কামান সাইড থেকে সোজা। আর এই অপোজিট সাইডে এই তো এই গাড়িটা, আমরা অপোজিটে একটা বোলেরো গাড়ি আইছে, মানে লাস্টে এরকম একটা বাড়ি দিচ্ছে, আমরা কল্পনার বাইরে। আমরা যখন বাচ্চি দিয়ে আমরা বেশি, আমরা পরের সাথে সাথে এই সাইডে আমি আসলাম, অপোজিট সাইডে আসলো, আমরা বেরোর আগে নেই। তারপর পুলিশে আমরাই ফোন করছি, আমরাই ওয়েট করতেছি পুলিশের লেগে, লোক নেই, রাত্র বাজে 12টা জানি নেই, আমরা পুলিশের লেগে বলছি এখন অব্দি।
এমনি
আমরা ওই নাম্বার প্লেটটা পড়ছে, এটি আমরা প্রমাণ আছে, আর আমরা কইতে পারতাম না।
আর দুই একজন আসছিল, তারা আবার পুলিশটা প্রমাণ দিয়ে গেছে, তারা নাম টাম কয়ে গেছে, তারা আসলে তারা দেখছে।
অনেকখান বইছে, মানে আমরা দেন এখানে বাচ্চি এটা বেশি।
এমনি এই যে গাড়িটা বাড়ি দিছে, গাড়িটার স্পিড আসলো?
প্রচুর স্পিড।
এই স্পিড না থাকলে সিসি ক্যামেরা আছে, দেখো, আমরা কোনো অসুবিধা নেই।
আমরা সিসি ক্যামেরা আছে স্যার, ওখান থেকে চেক করলে
গাড়ির ভিতরে কজন আসতো কিছু
এটা আমরা দেখার সময় পেয়েছি না, আমরা তো এখানে দাঁড়িয়ে রয়েছি, কারণ এখানে তিন চারটা সিসি ক্যামেরা আছে, গভর্নমেন্টের সিসি ক্যামেরা, তারাই চেক করুক, আমরা কোনো অসুবিধা নেই। আমরা দাঁড়িয়ে রয়েছি, এখন দাঁড়িয়ে রয়েছি, আছি আমরা গাড়ির সামনে।
প্রশাসনের কাছে কি দাবি রাখছেন?
এখানে জ্যাকসন গেটে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে শুনছি, শুনিয়া আয়া দেখছি একটা ইকো গাড়ি যেটা একদম রাস্তার মধ্যে উল্টে রয়েছে। তারপরে এই দুজন আসছিল ইকো গাড়িতে, ড্রাইভার এবং ড্রাইভারের একজন বন্ধু। তো তারা দেখলাম তারা হাতে পায়ে একটু ব্যথা পাইছে, সিরিয়াস না ব্যথাটা। তারপরে জিজ্ঞেস করলাম কি হয়েছে, তো জানতে পারলাম একটা নাকি এই বোলেরো TR 01K 3299 একটা গাড়ি ধাক্কা মারছে, ওইটাকে ধাক্কা মারে পালাই গেছে গিয়ে ওইটা। তারপর বাকিটা আমরা ইনভেস্টিগেশন করতেছি, করে দেখি কি হয় না হয়, বাইর করতে পারিনি। কালকে অবধি মোটামুটি আমরা ডিটেইন করার চেষ্টা করবো।
এমনি যে গাড়িটা উল্টে গেছে, এটা কোন দিক থেকে কোন দিকে যাইতে আসলো, আর যে গাড়িটা বাড়ি দিছে সেটা কোন দিক থেকে
যে গাড়িটা বাড়ি মারছে ওইটা ওই যেমন পূব দিক থেকে আইতে আসছিল, ওইটা যাইতে আসছিল পশ্চিম দিকে, ওরিয়েন্ট চৌমুহনীর দিকে।
মানে ওরিয়েন্ট চৌমুহনীর দিকে।
আর যেটা ওই উল্টাই আসছিল, ওইটা আইতে আসছিল কামান চৌমুহনী থেকে আইতে আসছিল ওইটা।
কামান চৌমুহনী।
আহত আছে কেউ?
না, আহত বলতে যে গাড়িটা উল্টাই গেছে গিয়া, ওটার মধ্যে দুজন আসলে ড্রাইভার এবং ড্রাইভারের বন্ধু। মোটামুটি একটু চোট টোট খাইছে, এত বেশি ইয়ে না, প্রাথমিক ইয়ের পরে এটা মোটামুটি সেরে দিবে।